বরিশাল থেকে সড়কপথে ভোলা যাওয়ার একমাত্র প্রধান মাধ্যম লাহারঘাট ফেরিঘাট। কিন্তু সেই পথে প্রতিনিয়তই চালকদের হতে হচ্ছে ভোগান্তি আর হয়রানির শিকার। ভাড়া বাণিজ্য ও হেনস্থার শিকার হয়ে দুর্বিষহ হয়ে উঠেছে তাদের জীবন। প্রতিদিন এই ঘাটে পারাপার হয় ছোট বড় মিলিয়ে প্রায় দুইশোরও বেশি যানবাহন, অথচ নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত টাকা আদায় করছে বিআইডব্লিউটিসির কর্মচারীরা। তাই দাবি উঠেছে, ফেরি নয়, দ্রুতই নির্মাণ হোক বরিশাল ভোলা সেতু।
টিকিটের গায়ে যাই লেখা থাকে ওভারমালের টাকাও দেওয়া হয় এবং ওভারমালের টাকা ছাড়া এক দুশো টাকা তারা বেশি দাবি করে থাকে। ওই টাকা যদি না দেওয়া হয় তাহলে ওরা টিকিট দেয় না, আমাদের সাথে খারাপ বিহেভ করে।
অবৈধভাবে টাকা নিতে আছে আমাদের কাছ থেকে, এটার কোনো রসিদও দেয় না, আমাদের কোনো ডকুমেন্টও দেয় না। আর আমরা এটার জন্য মালিকের কাছে আমাকে হেনস্থ হইতে হয়।
ঈদের আগে পঁচাত্তর টাকা ছিল এই স্লিপ, এখন একশো টাকা হয়ে গেছে। আমি ভোলা বরিশালে যে একটা ব্রিজ হইতো, ঠিক আছে, তাহলে আমাদের এই যে যখন তিন ঘন্টা লাগে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে, তাই আমাকে আধা ঘন্টার ভিতরে ক্যাপচার হয়ে যেত।
চালকরা বলছেন, পণ্যবাহী ট্রাকের ক্ষেত্রে নেওয়া হচ্ছে অতিরিক্ত দুইশো থেকে তিনশো টাকা, সিরিয়ালের অজুহাতে আদায় করা হয় আরও একশো টাকা। রসিদে লেখা থাকে কম, হাতে নেওয়া হয় বেশি, আর প্রতিবাদ করলে হতে হয় হয়রানি।
ভেদুরিয়া ঘাট থেকে পার হচ্ছে আমাদের ফেরি ভাড়া বাবদ নিতে আছে দুই হাজার চল্লিশ টাকা, আর টার্মিনাল চার্জ নিতে আছে একশো টাকা।
সমস্যা মনে করেন যদি ব্রিজটা হয় আমাদের যাতায়াতটা একটু ভালো হয় আর কি, যাইতে আর এখানে বসে থাকা লাগে না আর কি, দ্রুত যাওয়া যায় আর কি।
ব্রিজ হলে আমাদের সুবিধা হবে, মনে করেন দৈনিক যে দৈনিক আসতে পারবো, যাতায়াতে আমাদের আর কোনো বাঁচবে না। আমরা মনে করেন সময় দিয়ে অনেক সময় খালি চলে এসে ওইটাও আমরা আসতে পারবো, আমাদের আর বাঁচবে না। আর আমরা টিপ একটা মনে কম বেশ করে চলে যেতে পারবো।
বরিশাল ভোলা সেতুর সম্ভাব্যতা যাচাই শেষ হলেও এখনও কোনো অগ্রগতি নেই। অথচ হাজারো যাত্রী, চালক ও ব্যবসায়ীর প্রত্যাশা দ্রুতই এই দুর্ভোগ থেকে মুক্তি পাক তারা।
অতিরিক্ত টাকা না নিতে পারে এবং এই যে কাঁচামালের গাড়ি থেকে বাড়তি টাকা নেয়, এইসব যাতে আমাদের স্থানটায় না হয়, আমাদের ঘাটটা ভালোভাবে চলুক, এইটা আমরা স্থানীয়ভাবে আমাদের দাবি।
সময় লঞ্চ পাইতেছে না বা যাতায়াতটা করতে সমস্যা হয়ে যাইতেছে। যদি সেতু হয়ে যায় তার দ্রুত কাজ করে আবার ফিরতে পারবে, বরিশালে আসতে পারবে বা বরিশালের মানুষ ভোলাতে যাইয়া কাজ করে ফিরতে পারবে।
এখান থেকে যদি একটা সেতু হইতো তাহলে আজকে মনে করেন আমাদের দশ পনেরো মিনিটের ভিতরে বা সর্বোচ্চ পনেরো মিনিটের ভিতরে আমরা ভোলা যায় পৌঁছতে পারতাম।
ফেরি ব্যবস্থার দুর্নীতি ও ভোগান্তি থেকে মুক্তি চায় সবাই। তাই এখন সর্বত্রই একটাই দাবি, দ্রুতই নির্মাণ করা হোক বরিশাল ভোলা সেতুটি।
তার থেকে লঞ্চে লাহারহাট আইছি, এখন এখানে আমার যে প্রচুর সময় চলে গেছে, আমি যদি এখানে ভোলা বরিশালে একটা সেতু হইতো তাহলে আমার এতটা সময় যেত না, সীমিত সময়ের ভিতরে আমি চলে আসতে পারতাম এবং আমার সাথে অনেক মানুষ চলাচল করে তারও সীমিত সময়ের ভিতরে আসতে যেতে পারতো।
এই ব্রিজটা হলে আমাদের এই সাধারণ জনগণের অনেকটা উন্নত হবে। আর এই যেমন ধরেন ফেরি চললে ব্রিজ না থাকলে আমাদের ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে, এই জায়গায় দুই তিন ঘন্টার বসে থাকা লাগে। আর যদি আমাদের এই ভোলা বরিশালের ব্রিজটা হয় তাহলে আমাদের অনেকটা ডেভেলপ হবে।
তবে প্রকাশ্যেই এই টিকিট বাণিজ্য চললেও বরিশালের লাহারহাট ফেরিঘাটের দায়িত্বে থাকা ঘাট ইনচার্জ বিষয়টি অস্বীকার করেছেন।
এই বিষয়ে আমার কোনো বক্তব্য নাই এবং এই ব্যাপারে আমরা কিছু জানি না। আর পাঁচ তারিখের পরে হইতে আর্মি মনিটর করতে আছে এবং কোনো অভিযোগ থাকলে আর্মির সাথে সাথে অ্যাকশন।
উপমা রায়, Sonali News.